ঢাকার ব্যস্ততম Komlapur Railway Station. ভোরের কুয়াশার মধ্যে মানুষ ভিড় জমিয়ে দাঁড়িয়ে আছে। চোখে উত্তেজনা, হৃদয়ে অদম্য আশা। একসময় ফরিদপুর পৌঁছানো মানে ছিল স্বপ্নের মতো, যেন অন্য এক জগতের উদ্দেশ্যে যাত্রা। পদ্মার ওপারে যেতে হলে ঘন্টার পর ঘন্টা ফেরির অপেক্ষা, নদীর খামখেয়ালি স্রোত আর অনিশ্চয়তার সঙ্গে লড়াই। শিশু, বৃদ্ধ, অসুস্থ সবার জন্য এক নীরব নিঃশ্বাসের যাত্রা। প্রতি পদক্ষেপে ঝুঁকি, প্রতি মুহূর্তে অজানা। তবু মানুষ হাল ছাড়ত না, কারণ আশা ছিল অবিস্মরণীয়। তারপর জন্ম নিল এক সাহসী পরিকল্পনার, পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প। 2016 সালে শুরু এই যাত্রা। লক্ষ্য ছিল স্পষ্ট, দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষকে ঢাকার সঙ্গে যুক্ত করা, এমন এক পথে যা হবে দ্রুত, নিরাপদ এবং আধুনিক। ধীরে ধীরে পদ্মার বুক চেয়ে উঠল ইস্পাত ও কংক্রিটের শক্তিশালী সেতু। প্রশস্ত গেজের রেললাইন যেন সময়ের স্রোত কেটে নতুন পথে ছুটছে।
নতুন স্টেশন, আধুনিক প্রযুক্তি, উচ্চগতির ট্রেন, সবকিছু মিলিয়ে তৈরি হলো বাংলাদেশের এক নতুন অধ্যায়। 2022 সালের ডিসেম্বরে সেই দিনটি মানুষের মনে স্থায়ী ছাপ ফেলল। মাওয়া থেকে ভাঙ্গা পর্যন্ত প্রথম ট্রেন ছুটে চলল। প্ল্যাটফর্মে মানুষ ভিড় করেছে, কেউ কাঁদছে, কেউ উল্লাসে হাততালি দিচ্ছে। তাদের কণ্ঠে একটাই শব্দ, অপেক্ষার অবসান হয়েছে। আমরা যেটা স্বপ্ন দেখেছিলাম, আজ সেটা বাস্তবে রূপ নিয়েছে। কিন্তু গল্প এখানেই থেমে নেই। আজ ঢাকা থেকে যশোর পর্যন্ত ট্রেন ছুটছে নিরবচ্ছিন্ন পথে। মাঝপথে ফরিদপুর, এক সময় বিচ্ছিন্ন, আজ যুক্ত। এই রেললাইন শুধু কংক্রিট আর ইস্পাতের বাঁধন নয়, এ যেন ইতিহাসের সেতু। রেললাইনের দুই পাশে প্রসারিত অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণকে করে তুলেছে আরও মুগ্ধময়। পদ্মার নদীর উল্লসিত ঢেউ, হালকা কুয়াশার ছোঁয়া এবং রেললাইনের পাশে সারি সারি লম্বা কাশফুলের মাঠ, সবকিছু মিলিয়ে যাত্রীদের চোখে আনন্দ আর হৃদয়ে প্রশান্তি ভরে দেয়। ঔপনিবেশিক আমলের পুরনো রেলপথ এসে মিশেছে আধুনিক বাংলাদেশের প্রযুক্তির সঙ্গে। অতীত আর বর্তমান এক হয়ে তৈরি করছে ভবিষ্যতের পথচিহ্ন। কমলাপুর থেকে ফরিদপুর এখন আর শুধু যাত্রাপথ নয়, এ হলো সময়কে অতিক্রম করা এক প্রতীক। স্বপ্ন, ধৈর্য, সাহস সব মিশেছে এই ট্রেনে। প্রতিটি হুইসেলের আওয়াজ যেন বলছে, বাংলাদেশ বদলাচ্ছে, বাংলাদেশ এগোচ্ছে। এ ট্রেন ছুটে চলেছে কেবল স্থান নয়, এ ছুটে চলেছে মানুষের আশা, দেশের স্বপ্ন, নতুন দিনের উজ্জ্বল আলো। এখন পদ্মা পার হওয়া আর অনিশ্চয়তার নয়, এখন এটি আনন্দ, অগ্রগতি আর সম্ভাবনার প্রতীক। প্রতিটি ছুটে চলা রেলগাড়ি যেন শপথ নিল, বাংলাদেশ এগোচ্ছে অবিরাম।